আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, আমাদের রোজকার এক কাজ, শুধু রান্না আর রান্না। হ্যাঁ গো, দেখো আমরা কিন্তু যদি ইচ্ছা হয় যে একটু রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে নিই বা একটু অর্ডার দিই, সেটাও কিন্তু করি না, কারণ আমরা সংসারের কথা চিন্তা করি। এই যে দেখো, যেন তেন প্রকারণে আমি ডিমটা খাচ্ছি, আমার মেয়ে বকছে আমাকে, তুমি কেন ওরকম করে খাচ্ছ? আসলে আমরা নিজেদেরকে টিপটপ করে রাখতেই ভুলে গেছি, তাই না? সংসারের এতটা চাপ নিয়ে নিয়েছি যে সেটা বলার আর থাকে না। আর একটা সন্তান হওয়ার পর তো মায়ের দ্বিগুণ কাজ বেড়ে যায়। আর এই যে মেয়েকে পড়তে দিয়ে আসছি, আর আকাশটা দেখেছো, তোমাদের সাথে শেয়ার করলাম, কি ভালো লাগছে। আর এখানে একটুখানি আগামী দিন বৃহস্পতিবার, তাই ঠাকুরের মিষ্টি নিয়ে মেয়ের জন্য ওয়েট করছি, মেয়েকে আনবো বলে। মেয়ে যেহেতু পড়তে দিয়ে এসেছি, আসার সময় সবজি বাজার করেছি, অবশ্যই মেয়েকে আনার আগে মেয়েকে নিয়ে এসব আমি কিছুই করি না। তারপরে চিকেন কিনেছি, ডিমও কিনেছি। আর রাত্রে এভাবে আমি বৃহস্পতিবারে বাসনগুলো মেজে রাখি। রাত্রে দুটো রুটি করেছি, চারটে রুটি আর কি। আর আমি খাচ্ছি চা দিয়ে, মেয়ের জন্য করেছি দুধ দিয়ে। আর এই যে হাতে এই পলাটা কন্টিনিউ করছি, কেমন লাগছে বলো আজকের মতন।